একটা কফিন, চারপাশে পাকিস্তানের সেনাবাহিনী দাঁড়িয়ে নিঃশব্দে। সামনের সারিতে আইএসআই এর শীর্ষ অফিসাররা, পেছনে প্রেসিডেন্টের পাঠানো ফুলের তোড়া। কিন্তু প্রশ্ন একটাই, কফিনের ভেতরে কে? কেন এই মৃতদেহকে ঘিরে এত গোপনীয়তা? এ কি সেই Masood Azhar, ভারতের সবচেয়ে ভয়ঙ্কর শত্রু, যে এক চড়েই সব গোপন তথ্য উগড়ে দিয়েছিল, যার জন্য কাশ্মীর জ্বলেছিল, যার মুক্তির জন্য অপহরণ হয়েছিল গোটা বিমানের যাত্রীদের? operation sindoor, এই নামের আড়ালে লুকিয়ে আছে কি মাসুদের মৃত্যুর গোপন বার্তা? আজকের ভিডিওতে আমরা জানব মাসুদের গোপন ইতিহাস, তার ভয়াবহ প্ল্যান আর ভারতের গোপন প্রতিশোধের কাহিনী। এই গল্পটা শুধু একজন জঙ্গির নয়, এটা এক জাতির প্রতিজ্ঞা, যারা প্রতিশোধ নিতে জানে। তাই চোখ সরাবেন না, কারণ আজকের ভিডিওতে আমরা জানব ভারতের সবচেয়ে ভয়ানক শিকার অভিযানের আসল গল্প। ভিডিওর শেষে আপনাদের জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। উনিশশো নব্বইয়ের দশকের শুরুতে পাকিস্তানের বাহাওয়ালপুরের এক তরুণ Masood Azhar তৎকালীন সন্ত্রাসবাদী সংগঠন হরকত উল মুজাহিদিনের সঙ্গে যুক্ত হয়। যদিও সে শারীরিকভাবে দুর্বল ছিল। আফগানিস্তানে প্রশিক্ষণ নিতে গিয়ে সে ব্যর্থ হয়, কিন্তু কথা বলার অসাধারণ ক্ষমতা তাকে বানিয়ে তোলে এক বিপজ্জনক মস্তিষ্কধারী নেতায়। সে সদা এ মুজাহিদ নামে একটি প্রোপাগান্ডা ম্যাগাজিন সম্পাদনা করত, যেটা তরুণদের ব্রেইন ওয়াশ করে সন্ত্রাসের পথে ঠেলে দিত। উনিশশো চুরানব্বই সালে ভুয়ো পর্তুগিজ পাসপোর্ট নিয়ে সে বাংলাদেশ থেকে দিল্লিতে প্রবেশ করে। নাম ব্যবহার করে ওয়ালি আদম ইসা। দিল্লিতে এসে সে একাধিক হোটেলে ওঠে, কাশ্মীরের উদ্দেশ্যে যাওয়ার পরিকল্পনা করে। এরপর দিল্লি থেকে লখনৌয়ে ফেরত আসে। অবশেষে করোলবাগ, শ্রীনগর। উনিশশো চুরানব্বই সালের এগারোই ফেব্রুয়ারি কাশ্মীরের অনন্তনাগ জেলার গভীর জঙ্গলে গোপন বৈঠক সেরে Masood Azhar সাজ্জাদ আফগানি এবং ফারুককে সঙ্গে করে ফিরছিল। তিনজনে একটি ছোট গাড়িতে ছিল, কিন্তু মাঝপথে সেই গাড়িটি হঠাৎ বিকল হয়ে পড়ে। গাড়ি বন্ধ, রাস্তা নির্জন, সামনে অনন্তনাগ থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে চেকপোস্ট। তিনজন দ্রুত সিদ্ধান্ত নেয় একটি অটো ধরে যাত্রা চালিয়ে যাবে। তারা তখনও জানত না যে ভারতীয় সেনার জালে আটকা পড়ার মুহূর্ত একদম সামনে। তারা অটোয় উঠে কিছুদূর যেতেই রুটিন চেকিং চলছিল চেকপোস্টে। সেনা ও জম্মু কাশ্মীর পুলিশের টহলদার বাহিনী থামিয়ে দেয় অটোটি। সেনা অফিসাররা প্রথমে প্রশ্ন করেন, কাশ্মীরি ভাষা জানো? ফারুখের মুখে অসংলগ্ন উত্তর দেখে প্রথমেই তাদের সন্দেহ হয়। ঠিক সেই সময় আতঙ্কে ফারুক হঠাৎ করে অটো থেকে লাফিয়ে পড়ে দৌড়ে পালাতে শুরু করে এবং সঙ্গে সঙ্গে গুলি চালায় সেনার দিকে। জবাবে ভারতীয় সেনা গুলি চালায়, কিন্তু ফারুক গা ঢাকা দেয় আশেপাশের জঙ্গলে। অন্যদিকে Masood Azhar ও সাজ্জাদ আফগানি পালাতে না পেরে ঘটনাস্থলেই ধরা পড়ে যায়। যখন সেনা সদস্যরা তাদের জিজ্ঞাসাবাদ শুরু করেন, তখনও বোঝা যায়নি এই লোকটি যে ধরা পড়েছে সে সাধারণ কোনো সন্ত্রাসী নয়, বরং ভারত ও বিশ্বের জন্য সবচেয়ে বিপজ্জনক ব্যক্তি Masood Azhar. প্রথমে তাদের নিয়ে যাওয়া হয় বাদামিবাগ ক্যান্টনমেন্টে, তারপর রাখা হয় তিহাড় জেলে, এরপর স্থানান্তর করা হয় জম্মু কোট বালওয়াল জেলে। সেখানে থাকা অবস্থায় Masood Azhar এমন এক কথা বলে যা শুনে ভারতীয় গোয়েন্দারা হতবাক। তোমরা জানো না আমি কে, আমি আইএসআই এর সবচেয়ে মূল্যবান সম্পদ, তোমরা আমাকে বেশি দিন ধরে রাখতে পারবে না। উনিশশো নিরানব্বই সাল, ভারতীয় গণতন্ত্র তখন কাঁপছে এক গভীর সংকটে। পঁচিশে ডিসেম্বর ভারতীয় বিমান সংস্থা ইন্ডিয়ান এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান আইসি এইট ওয়ান ফোর, যেটি নেপালের কাঠমান্ডু থেকে দিল্লি যাচ্ছিল, হঠাৎ করেই মাঝ আকাশে হাইজ্যাক হয়ে যায়। পাঁচজন সশস্ত্র জঙ্গি দখল করে নেয় পুরো বিমানটি। বন্দী হয়ে পড়েন একশো ছিয়াত্তর জন যাত্রী। তাদের উদ্দেশ্য ছিল একটাই, ভারতে বন্দী থাকা তিন কুখ্যাত সন্ত্রাসবাদীকে মুক্ত করা। তাদের নাম Masood Azhar, ওমর সাইদ শেখ, মুস্তাক আহমেদ জারগার। বিমানটি নানা দেশ ঘুরে অবশেষে থামে আফগানিস্তানের কান্দাহারে, তালিবানদের নিয়ন্ত্রিত এলাকায়। আর এখানেই শুরু হয় সাত দিনব্যাপী এক ভয়াবহ জাতীয় আতঙ্ক। ভারত সরকারের সামনে তখন দুই পথ। প্রথমত, জঙ্গিদের দাবিতে মাথা নত করে তিন সন্ত্রাসীকে মুক্তি দিয়ে যাত্রীদের বাঁচানো, অথবা সাহসী প্রতিরোধ গড়ে তুলে অভিযান চালিয়ে বিমান যাত্রীদের উদ্ধার করা, যার ঝুঁকি বিপুল। শেষমেশ ভারত সরকার চাপে পড়ে প্রথম পথ বেছে নেয়। পররাষ্ট্রমন্ত্রী যশবন্ত সিং নিজে ওই তিন সন্ত্রাসীকে নিয়ে বিশেষ ফ্লাইটে কান্দাহারে পৌঁছন। তিনজনের চোখে ছিল কালো কাপড় বাঁধা, তাদের সঙ্গে ছিলেন রয়ের অফিসাররাও। কিন্তু কান্দাহারের অবতরণের সঙ্গে সঙ্গেই বদলে যায় দৃশ্যপট। বিমান থেকে নামার সময় তালিবান সদস্যরা সঙ্গে সঙ্গে সিঁড়ি সরিয়ে দেয়, যাতে ভারতীয় অফিসাররা নিচে নামতে না পারে। নিচে তখন উপস্থিত ছিল আইএসআই সদস্য ও জঙ্গি সংগঠনের প্রতিনিধিরা, যারা নিশ্চিত করতে চায় এই তিনজন আসল সন্ত্রাসী যেন মুক্তি পাচ্ছে। যখন পরিচয় যাচাই সম্পন্ন হয়, তখনই ভারতীয় অফিসারদের চোখের সামনেই সেই তিন দানবকে গলায় মালা পরিয়ে ফুল দিয়ে বীর হিসেবে বরণ করে নেওয়া হয়। এক রাষ্ট্র যাকে সাত দিনের মাথায় মাথা নত করতে হলো তার নিজের শত্রুর সামনে। এই ঘটনাই ছিল অপারেশন কান্দাহার। ভারত জুড়ে নেমে আসে লজ্জা, ক্ষোভ, আত্মবিশ্বাসে ফাটল। আর এই মুক্তির ঠিক পরই গঠিত হয় সেই কুখ্যাত জঙ্গি সংগঠন jaish e mohammad, যার প্রধান ছিল Masood Azhar.
এই কাহিনী শুধু এক হাইজ্যাকের ছিল না, ছিল এক রাষ্ট্রের আত্মসম্মান হরণের গল্প। আর সেই কলঙ্ক আজও ইতিহাসের পাতায় রক্তাক্ত হয়ে লেখা। আইপিএস অফিসার অবিনাশ মোহনা জানান, Masood Azhar কে কোনো রকম নির্যাতন ছাড়াই সমস্ত গোপন তথ্য উগরে দিতে বাধ্য করা সম্ভব হয়েছিল। এক চড়ই যেন ভেঙে দিয়েছিল এক কোল্ড ব্লাডেড টেররিস্টের ভয়াবহ ভাবমূর্তি। আজ যখন operation sindoor-এর মাধ্যমে একটি গোপন জায়গায় বিস্ফোরণ ঘটে এবং একটি বিশেষ জানাজায় পাকিস্তানি মিলিটারি শীর্ষ পর্যায়ে ফুল পাঠায়, তখন গোটা পৃথিবীর সন্দেহ জাগে, Masood Azhar কি সত্যিই মারা গেছে? যদি সত্যি হয় তবে এক বড় অধ্যায়ের শেষ, আর না হলে এই অধ্যায়ের শেষ হতে এখনও অনেক বাকি আছে। একটা সঠিক তথ্য, একটা সঠিক স্ট্রাইক আর একটা সঠিক চড় বদলে দিতে পারে ইতিহাস। আপনার কি মনে হয়, Masood Azhar-এর কি সত্যিই মৃত্যু হয়েছে? কমেন্ট বক্সে জানান আপনার মতামত ও জানান আপনারা কোন বিষয়ে আরও এমন ভিডিও দেখতে চাইছেন। আমরা চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও বানাতে। এবার সময় কুইজের, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। Masood Azhar কোন ভুয়ো নাম ব্যবহার করে প্রথম ভারতে প্রবেশ করেছিল? A Imran Ahmed, B Wali Adam Isa এবং সি রউফ খালিদ। উনিশশো নিরানব্বই সালের kandahar hijack এর মাধ্যমে মুক্তি পাওয়া তিনজন সন্ত্রাসীর মধ্যে একজন ছিলেন কে? A Hafiz Saeed, B Omar Saeed Sheikh এবং সি দাউদ ইব্রাহিম। কোন ভারতীয় আইপিএস অফিসার মাসুদের জেরা পরিচালনা করেছিলেন ও একটা চড়েই তথ্য বের করেছিলেন? A Kiran Bedi, B Ajay Singh এবং সি অবিনাশ মোহনা। operation sindoor-এ যে জায়গায় স্ট্রাইক করা হয় সেটি ছিল কোন সংগঠনের ঘাঁটি? A Lashkar e Taiba, B jaish e mohammad এবং সি হিজবুল মুজাহিদিন। Masood Azhar কে ধরা হয়েছিল কোন রাজ্যে? এ জম্মু ও কাশ্মীর, বি পাঞ্জাব এবং সি দিল্লি।